আপনার টিকটক আইডিতে যদি ওয়ার্নিং চলে আসে তাহলে কিন্তু আপনি খুব চিন্তায় পড়ে যান। তো চিন্তা করার কিছুই নেই, আপনি যদি আজকের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার টিকটক আইডিতে আসা ওয়ার্নিংটা খুব সহজেই রিমুভ করে দিতে পারবেন। তো টিকটক আইডির ওয়ার্নিং রিমুভ নিয়ে আপনি ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখেছেন, তবে সেই সব ভিডিও থেকে আপনি কিন্তু সঠিক সমাধান পাননি। তাই আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে টিকটক আইডিতে আসা ওয়ার্নিংটা আপনি খুব সহজেই রিমুভ করে দিতে পারবেন। তো কিভাবে টিকটক আইডিতে আসা ওয়ার্নিং রিমুভ করতে হয় চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো টিকটক আইডিতে ওয়ার্নিং আসার বেশ কিছু কারণ রয়েছে। আপনি যদি টিকটকের গাইডলাইন অমান্য করে থাকেন তাহলে কিন্তু আপনার টিকটক আইডিতে ওয়ার্নিং চলে আসবে। যেমন ধরুন, কমেন্টে যদি আপনি কোনো আজে বাজে কথা লেখেন বা গালিগালাজ করেন তাহলে কিন্তু টিকটক থেকে আপনাকে ওয়ার্নিং দিয়ে দেবে, এবং কমেন্টে যদি কোনো ধরনের খারাপ লিঙ্ক শেয়ার করেন তাহলেও আপনার টিকটক আইডিতে ওয়ার্নিং দিয়ে দেবে। তো এই বিষয়গুলো ছাড়াও আরও বেশ কিছু কারণে টিকটক ওয়ার্নিং চলে আসে। তো যে কারণেই আপনার টিকটক আইডিতে ওয়ার্নিং আসুক না কেন, আপনি যদি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজেই আপনার টিকটক আইডিতে আসা ওয়ার্নিং রিমুভ করে দিতে পারবেন। তাই ভিডিওটি টানাটানি না করে আমার দেখানো প্রতিটা স্টেপ ফলো করতে থাকুন। ওকে, তো টিকটক আইডিতে ওয়ার্নিং আসলে ওয়ার্নিংটা রিমুভ করার জন্য আপনি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তারপর নিচে থেকে এই প্রোফাইল অপশানে ক্লিক করে আপনার প্রোফাইলে প্রবেশ করবেন। তো আপনার টিকটক প্রোফাইলের এখানে যদি ওয়ার্নিং চলে আসে তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো টিকটক আইডিতে এরকম ওয়ার্নিং চলে আসলে আপনি যেটা করবেন, উপর থেকে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর নিচে থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলে এই পেজে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো আপনি কি করবেন, এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে একটা অপশান দেখতে পাবেন রিপোর্ট এ প্রবলেম, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজটা স্ক্রল করে একেবারেই নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে রিপোর্ট অপশানে ক্লিক করবেন। রিপোর্ট অপশানে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান শো হবে। তো এগুলোর ভিতর থেকে আপনি রিপোর্ট অ্যান্ড অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশান চলে আসবে, ইয়েস আর নো। তো আপনি এখান থেকে নোতে টাচ করবেন। তারপর নিড মোর হেল্প এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এবার এখান থেকে এই আদার অপশানের উপর ক্লিক করবেন। তো এবার এই পেজেই মূলত আপনাকে কাজটি করতে হবে। এখানে আপনার সমস্যাটার সম্পর্কে টিকটক টিমের কাছে একটি রিপোর্ট সাবমিট করতে হবে। রিপোর্ট সাবমিট না করলে আপনার অ্যাকাউন্ট ওয়ার্নিংটা কোনোভাবে রিমুভ হবে না, কারণ অ্যাকাউন্ট ওয়ার্নিং রিমুভ করার এটাই হচ্ছে সঠিক নিয়ম। অ্যাকাউন্ট ওয়ার্নিং রিমুভ করার আর কোনো সিস্টেমই টিকটক রাখেনি। তাই অ্যাকাউন্ট ওয়ার্নিংটা রিমুভ করতে হলে আপনাকে অবশ্যই টিকটক টিমের কাছে রিপোর্ট সাবমিট করতে হবে। তো রিপোর্ট সাবমিট করার জন্য নিচে থেকে সেন্ড এ মেসেজ এটার উপরে টাচ করবেন। এবার এই বক্সে আপনাকে আপনার রিপোর্টটি সাজিয়ে গুছিয়ে লিখতে হবে, মানে আপনার কি সমস্যা হয়েছে সেটা এখানে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। তো এখানে এসে অনেকেই রিপোর্ট লেখে কিন্তু তারা সঠিক সমাধান পায় না, কারণ সঠিকভাবে তারা রিপোর্টটি লিখতে পারে না, যার কারণে তাদের সমস্যার সমাধান হয় না। তো এখানে কি লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
এই লেখাটা মূলত আপনাকে এখানে লিখতে হবে। লেখাটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন, অথবা আপনি আপনার সমস্যার কথাটা নিজের মতো করে এখানে সাজিয়ে গুছিয়ে লিখতে পারেন। রিপোর্ট এখানে লেখার পর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা সেন্ড বাটন রয়েছে, এই সেন্ড বাটনে ক্লিক করে আপনার রিপোর্টটি টিকটক টিমের কাছে সেন্ড করে দেবেন। সেন্ড করার সাথে সাথে টিকটক টিমের কাছে আপনার রিপোর্টটি চলে যাবে এবং টিকটক টিম ভালোভাবে দেখবে যে আপনার মূলত সমস্যাটা কি। তো আপনি যদি টিকটকের গাইডলাইন বড় আকারে অমান্য করে থাকেন তাহলে কিন্তু ওয়ার্নিংটা রিমুভ হতে একটু সময় লাগতে পারে। আর যদি তেমনভাবে টিকটকের গাইডলাইন অমান্য না করে থাকেন তাহলে 2-3 দিনের ভিতর আপনার ওয়ার্নিংটা অটোমেটিকই তারা রিমুভ করে দেবে। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।